বিজ্ঞানীরা বলছেন, আজ রবিবার রাত ৮টা বেজে ৫৮ মিনিট ভারতীয় সময় অনুযায়ী ধীরে ধীরে ফ্যাকাশে হতে থাকবে চাঁদ। তারপর ধীরে ধীরে লালচে হবে পৃথিবীর এই একমাত্র উপগ্রহ। ভারত থেকে চাঁদকে সবচেয়ে বেশি লাল দেখা যাবে আজ রবিবার রাত ১১টা বেজে ৪২ মিনিট নাগাদ। সূর্যগ্রহণের সময় সূর্য ঢাকা পড়লেও চন্দ্রগ্রহণের ক্ষেত্রে কিন্তু তা হয় না, বরং চাঁদ হয়ে ওঠে তুলনামূলক ফ্যাকাশে। পূর্ণগ্রাসের সময় তা হয় গাঢ় লালচে। তার নেপথ্যে রয়েছে বেশ কিছু কারণ। চাঁদের নিজস্ব আলো নেই, তার ওপর সূর্যের আলো পড়ে, তাই পৃথিবীতে প্রতিফলিত হয়। চাঁদ এবং সূর্যের মাঝে পৃথিবী চলে এলে সূর্যের আলো আর চাঁদে পড়ে না, বদলে পৃথিবীর ছায়া পড়ে চাঁদের ওপর, তখনই হয় এই চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং গাঢ় লাল হয়ে ওঠে, সেই কারণেই তাকে রক্তচাঁদ বা ব্লাড মুন বলা হয়ে থাকে। চাঁদ এবং সূর্যের ঠিক মাঝখানে পৃথিবী চলে এলে তখন তার ছায়া পড়ে চাঁদে, সেই সময় হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদ পুরোপুরি কালো কিন্তু হয় না, বদলে লাল হয়ে ওঠে। MP Birla Institute of Fundamental রিসার্চের প্রাক্তন অধিকর্তা দেবীপ্রসাদ দুয়ারি জানিয়েছেন, গ্রহণের সময় চাঁদ পৃথিবীর ছায়ায় প্রবেশ করে, তাই আমরা ভাবতেই পারি চাঁদ কালো রঙের হয়ে উঠবে, কিন্তু তা হয় না। কেন হয় না সেই ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তিনি জানান, পৃথিবীর বায়ুমণ্ডল যখন সূর্যের আলো গ্রহণ করে তার মধ্যে দিয়ে তখন সেই রশ্মি প্রতিসারিত হয়, তখন সূর্যরশ্মির লাল অংশ কম পরিমাণে প্রতিসারিত হয় এবং তা চাঁদের ওপর গিয়ে পড়ে। অন্যদিকে সূর্যরশ্মির নীল অংশটি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তাই চাঁদকে গ্রহণের সময় গাঢ় কালচে লাল রঙের দেখায়, কিন্তু কখনো কালো দেখা যায় না। দুয়ারির মতে চাঁদের উদয় বা অস্তের সময়, অর্থাৎ দিগন্তের কাছাকাছি থাকলে এমন সময় গ্রহণ হলে তখন চাঁদকে সবচেয়ে বেশি লাল দেখায়, কারণ সেই সময় আবহাওয়া মণ্ডলের মধ্যে দিয়ে সূর্যের আলোকে অনেকটা ভ্রমণ করতে হয়। চাঁদ মাথার ওপরে থাকার সময় গ্রহণ চললে তাকে প্রকট লালচে কালো নাও দেখা যেতে পারে। রবিবার যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে তখন ভারতে মধ্যরাত। ৭ই সেপ্টেম্বর ভারতীয় সময়ে রাত ১১টা থেকে ৮ই সেপ্টেম্বর রাত ১২টা বেজে ২২ মিনিট পর্যন্ত প্রায় ৮২ মিনিট ধরে চলবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই সময়ে চাঁদ যেহেতু মধ্য গগনে থাকবে, তাই ভারত থেকে গ্রহণের সময়ে চাঁদকে অতটা লাল নাও দেখা যেতে পারে। ভারতীয় সময়ে ১১টা বেজে ৪২ মিনিট নাগাদ সবচেয়ে লাল দেখা যাবে আজ এই চাঁদকে। জিএমটি অনুসারে ৭ই সেপ্টেম্বর বিকেল ৩টে বেজে ২৫ মিনিটে শুরু হবে এই চন্দ্রগ্রহণ, যখন ভারতীয় সময় অনুযায়ী রাত ৮টা বেজে ৫৮ মিনিট। জিএমটি অনুসারে ৭ই সেপ্টেম্বর রাত ৮টা বেজে ৫৫ মিনিটে শেষ হবে এই চন্দ্রগ্রহণ। ভারতে তখন সময় হবে ৮ই সেপ্টেম্বর রাত ২টো বেজে ২৫ মিনিট। এর মাঝে চাঁদের রং হয়ে উঠবে সবথেকে লাল। ভারতে এই দৃশ্য দেখা যাবে ৭ই সেপ্টেম্বর রাত ১১টা থেকে ৮ই সেপ্টেম্বর রাত ১২টা বেজে ২২ মিনিট পর্যন্ত। প্রায় ৮২ মিনিট ধরে চলবে এই গ্রহণের প্রক্রিয়া। এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। ভারতের প্রায় সব শহর থেকেও দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। পাশাপাশি বাংলাদেশ থেকেও দেখা যাবে। কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ এবং চণ্ডীগড় থেকে স্পষ্ট দেখা যাবে এই গ্রহণ। তবে আবহাওয়া অবশ্যই অনুকূল থাকতে হবে।
রাতের আকাশে রক্তবর্ণের চাঁদের দেখা মিলবে আজ। রক্তবর্ণের চাঁদ কেন বলা হচ্ছে? কারণ আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বিশ্ববাসী আজ এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আকাশ পরিষ্কার থাকলে ভারতের বিভিন্ন জায়গায় খালি চোখেই দেখা যাবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এমনকি বাংলাদেশ থেকেও দেখা যাবে এই মহাজাগতিক দৃশ্য। যে সকল ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন তারা এই সময় বেশ কিছু জিনিস মেনে চলবেন। এমন দিনে জেনে নিন কোন কোন জিনিস করবেন আর কোন কোন জিনিস এই চন্দ্রগ্রহণের সময় করবেন না। যে সময় চন্দ্রগ্রহণ চলবে তখন বাড়ির বাইরে না বার হওয়াই ভালো। সম্ভব হলে নিজের ঘরেই থাকুন। গ্রহণের সময় খাওয়া দাওয়া করাটাও ঠিক নয়। শুধু তাই নয়, এই সময়ে খাবার তৈরি করার প্রস্তুতিও না নেওয়াই ভালো। গ্রহণ চলাকালীন ছুরি কাঁচি বা কেটে যেতে পারে এমন কোনো জিনিসের থেকে দূরে থাকাটাই ভালো। আসলে গ্রহণের সময় রক্তপাত ভালো নয়, তাই এমনটা বলা হয়। গ্রহণ চলাকালীন শোয়াও যাবে না, এমন সময় ঘুমানোও ভালো নয়, তাহলে নাকি স্বাস্থ্যে খারাপ প্রভাব পড়তে পারে। যে সময় গ্রহণ চলবে তখন শৌচালয় থেকে দূরে থাকাটাই ভালো। স্নানও করা যাবে না, এমনকি মলমূত্র ত্যাগ না করাটাই ভালো। যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে সেই সময় দাঁত মাজাও উচিত নয়। পাশাপাশি এই সময়ে চুলদাড়ি আঁচড়ানো ভালো নয় বা এগুলো কাটাও চলবে না। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলাকালীন পুজো করাও ভালো নয়। আর জ্যোতিষশাস্ত্র এও বলছে যে এই সময়ে গয়না না পরাই ভালো। গ্রহণ চলাকালীন কি কি করবেন? যখন গ্রহণ চলবে সেই সময়ে বাড়িতে থাকার চেষ্টা যেমন করতে হবে, তেমনই এই সময় ঠাকুরের জপ করতে হবে। এখানেই শেষ নয়, সে সময় তুলসী পাতা খাবার জলে দিয়ে রাখতে হবে।